আমি আজকে পেয়েছিলাম বে লিভস, তো এটা দিয়ে আমি হচ্ছে যে একটা bay leaf infuse beetroot ravioli করার চেষ্টা করছি।
দিবা যেই পথে আগাচ্ছে, কি মনে হলো, ঠিকঠাক আছে?
আমার কাছে ফিফটি ফিফটি মনে হচ্ছে। আমি যদি দিবার জায়গায় অ্যাজ এ পার্টিসিপ্যান্ট থাকতাম তাহলে পরে আমি অবশ্যই আমার যে ইনগ্রেডিয়েন্টসটা, মশলাটা আমি চেঞ্জ করে নিতাম, কারণ তেজপাতার যে স্মেলটা ওটা যে ও ফুডে কতটা প্রমিনেন্ট নিয়ে আসতে পারবে আমি জানি না। ও যেহেতু একটু বেকিং কিংবা সুইট ডিশে খুব কমফোর্টেবল, আমি যতটুকু দেখেছি এ পর্যন্ত যে কোনো টাস্কে ও এটাতে খুব কমফোর্ট ছিল, তো আমি ওকে ওইদিকেই যেতে বলেছি। কিন্তু ও আজকে র্যাভিওলি করতে চেয়েছে, এটা ওর ওন ডিসিশন। আমি এখন এটা নিয়ে একটু কনফিউজড যে ও কতটুকু এটা ভালোভাবে প্রপারলি করতে পারবে।
সাদিয়া তাহের, কি মনে হচ্ছে সবাইকে দেখে?
ফার্স্টলি যদি আজকে চ্যালেঞ্জের কথা বলতে চাই, মানে এটা ফার্স্ট মেবি এই সিজনেই এমন একটা চ্যালেঞ্জ হয়ে গেছে, টানা দুদিন ব্লাইন্ড ফোল্ড। সো আজকে শুধু স্মেল নিয়ে ওরা একটা মশলা গেস করে ওটা দিয়ে, হ্যাঁ এটা খুবই ডিফিকাল্ট ফার্স্টলি।
শুধু স্মেল, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
সো আজকে যে ওরা এটা গেস করছে, আমার কাছে এটাই ভালো লাগছে যে আসলে কম্পিটিশনের লেভেলটা অনেক আপগ্রেড হয়ে গিয়েছে, ওরা টাস্ক করছে অ্যান্ড পারফর্ম করছে, দেখে মনে হচ্ছে সবাই খুব ভালো করছে। বাকিটা রেজাল্টে জানবো, বাট তাদের জন্য অনেক best wishes.
Thank you. Irish Atiyar,
As a chef কিংবা একজন পাকা রাঁধুনি হতে হলে কিন্তু স্মেলের সেন্সটা খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা সবার ক্ষেত্রে হোক। তো আমার কাছে মনে হয় যে আজকের টাস্কটা ওদের জন্য চ্যালেঞ্জিং খুব হবে এবং এটাতেই প্রমাণ হবে যে তারা কতটুকু ফুড সম্পর্কে, মানে মামাদের যে মশলাগুলো, মশলার মাস্টারটা, সেটা হচ্ছে মেইন জিনিস।
মশলার মাস্টার হয়েছে কিনা। নাদিয়া নাতাশা, কেমন দেখছেন আজকে সবার পারফরমেন্স?
আসলে যতটা মনে হয় সহজ, আসলে কিন্তু অতটা সহজ না।
একদমই না,
কারণ হচ্ছে স্পেসিফিক ভাবে একটা কিন্তু মশলার ফ্লেভারটা নিয়ে আসতে হবে, এটা কিন্তু ট্রিকি একটা ব্যাপার। সো কে কতটা পারবে এটা নিয়ে আমি আসলে খুব কনফিউজ। কিছু কিছু আছে ইনগ্রিডিয়েন্ট যেটা আসলে খুব ইজিলি নেওয়া যায় ফ্লেভারটা, বাট তারা আসলে কিভাবে হ্যান্ডেল করবে বা কিভাবে একটা ফুড রেডি করবে এবং প্রপার স্মেলটা দিতে পারবে, এটা আসলে চিন্তার বিষয়।
একদমই তাই। মাহফুজুর রহমান,
আমার যেটা মনে হয়, যেহেতু আমাদের বলা হয়েছে যে আমাদের মসলার ফ্লেভারটা যেন সুন্দরভাবে পাওয়া যায়, এটা কিন্তু খুব বেশি হয়ে গেলে দেখা যাবে সেটা তার জন্য কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে তার ফুডের জন্য। কারণ এই ফ্লেভারটাকে একটু ব্যালেন্স করা অনেক কঠিন, কারণ এখানে যে ফ্লেভারগুলো দেওয়া হয়েছে এগুলো সবগুলোই কিন্তু অনেক স্ট্রং ফ্লেভার, একটু বেশি হয়ে গেলে দেখা যাবে খাবারটা নষ্ট হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
এবার একটু কম হয়ে গেলে কিন্তু দেখা যাবে ওই প্রপার ফ্লেভারটা আসবে না। এটা ব্যালেন্স করাটা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য।
একদমই তাই, দেখা যাক এই কঠিন কাজটা কত ভালোভাবে আমাদের পার্টিসিপেন্টসরা আজকে করতে পারে। পার্টিসিপেন্টস, আর মাত্র ত্রিশ মিনিট বাকি আছে, এর মধ্যে আপনাদের রান্না শেষ করতে হবে এবং প্লেটিং ডান করতে হবে।
আমি আজকে পেয়েছিলাম বে লিভস, তো এটা দিয়ে আমি হচ্ছে যে একটা bay leaf infuse beetroot ravioli করার চেষ্টা করছি। আর সাথে হচ্ছে যে আমার বে লিভসের অয়েল আছে আর চিলি অয়েল আছে, সাথে হচ্ছে যে একটা হোয়াইট সস করা হয়েছে বে লিভস দিয়ে।